Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। আজ ফের ধুন্ধুমার কাণ্ড সন্দেশখালিতে, দফায় দফায় উত্তপ্ত হলো সন্দেশখালির বেড়মজুর। কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি সন্দেশখালির। একাধিক তৃণমূল নেতার বাড়িতে লাগিয়ে দেওয়া হলো আগুন, করা হলো ভাঙচুর। আবার নতুন করে গোটা সন্দেশখালী এলাকায় জারি হলো 144 ধারা। মহিলাদের ঝাঁটা লাঠি হাতে বিক্ষোভের আগুন সন্দেশখালীতে, আগুন জ্বলছে একাধিক জায়গায়। এবার কার্যত গোটা বাংলায় জারি হবে রাষ্ট্রপতি শাসন, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বসলেন এইবার রাজ্যপাল সিবি বোস। এইদিকে আবার শেখ শাহজাহানকে মমতার পুলিশ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন সুকান্ত মজুমদার। এইদিকে আবার মুসলিমদের জ্ঞানব্যাপী এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদ হিন্দুদের হাতে চলে যাবার আবহে এবার উঠে আসছে মালদার আদিনা মসজিদ নিয়ে আরও একটি বিরাট ভয়ঙ্কর আপডেট। এখানেও মন্দির ধ্বংস করে মসজিদ বানানো হয়েছে, এমনই চাঞ্চল্যকর রিপোর্ট উঠে আসলো আজ। এইদিকে আবার এই মালদার এই আদিনা মসজিদও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হতে পারে, এমনই নতুন আশঙ্কা তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। মুসলিমদের জন্য আবার হতে পারে বিরাট বড় ধাক্কা। অপরদিকে আবার জগন্নাথ মন্দিরের পর এবার দীঘায় তৈরি হবে রাম মন্দির। লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্র সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক জনদরদি সিদ্ধান্ত নিয়েই চলেছেন। আজও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে শ্রমিক কার্ড, চিটফান্ডের টাকা ফেরত উঠে আসলো বিরাট বড় আপডেট। অপরদিকে আবার কোথায় কোথায় নিয়মিতভাবে হিন্দু মেয়েদের ধর্ষণ করা হয়েছে সেই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন সুকান্ত মজুমদার। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে মহিলাদের ঝাঁটা লাঠি হাতে বিক্ষোভের আগুনে সন্দেশখালী, আগুন তৃণমূল নেতার ভেড়ির ঘরে, আটক লকেটরা। অগ্নিগর্ভ সন্দেশখালী, পুলিশের গাড়ির সামনে গাছের গুঁড়ি ফেলে মহিলাদের বিক্ষোভ। ধুন্ধুমার সন্দেশখালী, অজিত মাইতির বাড়িতে এবার ভাঙচুর। সন্দেশখালীতে ফের আগুন, বেড়মজুরের চরম উত্তেজনা, পরিস্থিতি সামলাতে এলাকায় রাজীব। শুক্রবার দফায় দফায় উত্তপ্ত হয়েছে বেড়মজুর, তৃণমূল নেতার বাড়িতে হামলা গ্রামবাসীদের। যেসব জায়গায় জনবিন্যাস বদলে গিয়েছে সেখানে নিয়মিত ধর্ষণ করা হয় হিন্দু মেয়েদের, বিস্ফোরক সুকান্ত মজুমদার। টার্গেট মোবাইলের সুরক্ষা, এবার ফ্রি সাইবার স্বচ্ছতা অভিযান শুরু কেন্দ্রের, সহজেই মিলবে সমাধান। বাংলা জুড়ে মিলবে না রেশন, সমস্যায় উপভোক্তারা, বড় সিদ্ধান্ত রেশন ডিলারদের সংগঠনের। চোপড়ায় মৃত শিশুদের পরিবারের পাশে রাজ্য সরকার, 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাড়ল 144 ধারার মেয়াদ, আজ পর্যন্ত সন্দেশখালীতে জারি বিধিনিষেধ। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা 13ই মার্চের পর। শেখ শাহজাহানকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল পুলিশ, বিস্ফোরক মন্তব্য সুকান্ত মজুমদারের। শুভেন্দুকে বিঁধতে গিয়ে হাইকোর্টকেও নিশানা অভিষেকের, চর্চাবহুল ভিডিওই তোলপাড়। লোকসভা ভোট ঘোষণার আগেই 100 প্রার্থীর নাম ঘোষণা গেরুয়া শিবিরের, তালিকায় বাংলাও। ফের রাজ্যকে টাকা বরাদ্দ কেন্দ্রের, রাজ্যে এলো 4000 কোটি টাকা। সময় 45 মিনিট, না এলেই গ্রেপ্তার, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে শোরগোল। কি এমন হলো জানবো বিস্তারিত।
শুভেন্দুর কুকথা জুড়ে জুড়ে 2 মিনিটের ভিডিও প্রকাশ করলেন অভিষেক, প্রশ্ন হাইকোর্টকে নিয়েও। অবসরকালীন বয়সে মাসিক ৩,০০০ টাকার পেনশন, এই কার্ড হাতে থাকলেই মিলছে সুবিধা, সব বিকল্প খোলা, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে মন্তব্য করলেন রাজ্যপাল। জগন্নাথ মন্দিরের পর এবার দীঘায় হবে রাম মন্দির, অ্যাকাউন্টে হাজার হাজার টাকা পাঠাবে কেন্দ্র সরকার, এখন শুধু সময়ের অপেক্ষা। জ্ঞানব্যাপী এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদের পাশাপাশি উঠে আসছে মালদার আদিনা মসজিদের নাম, এখানেও কি মন্দির ধ্বংস করেই মসজিদের নির্মাণ হয়েছিল, উঠছে প্রশ্ন। চিটফান্ডের আমানতকারীদের জন্য সুখবর, 2024 সালেই টাকা ফেরত পাবেন। কেন্দ্রীয় সরকার এই ব্যবসার জন্য 10 কোটি টাকা ঋণ এবং 50 লক্ষ টাকা ভর্তুকি দিচ্ছে। রাজ্যের গ্রাম পঞ্চায়েতে চাকরির সুযোগ, মাসিক বেতন দেওয়া হবে 16,000 টাকা। ধোঁয়াও নয়, গ্যাসের পিছনে টাকা খরচও নয়, এবার রান্নার জন্য কেন্দ্র আনলো নতুন ব্যবস্থা। ডাকলেই যাবে কেন? গভীর রাতে মিটিং নিয়ে মহিলাদেরই তোপ সন্দেশখালীর তৃণমূল নেত্রীর। সোমবার আবার সন্দেশখালী যেতে চাই হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু, আদালত বলল তাড়া কিসের, অন্য দিন যান। মুছে যাচ্ছে শাহজাহান, এতদিন পর সামনের সারিতে আন্দোলনকারীরা চরিত্র বদলাতে শুরু করলো সন্দেশখালীর। পুলিশের সঙ্গে বচসা মহিলা প্রতিনিধি দলের, সন্দেশখালী যাওয়ার আগেই আটক লকেট। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে সন্দেশখালীতে ফের আগুন, বেড়মজুরের চরম উত্তেজনা, পরিস্থিতি সামলাতে এলাকায় রাজীব। তো সন্দেশখালীতে ফের অশান্তি, বেড়মজুর গ্রাম পঞ্চায়েতের কাছারি বাড়ি এলাকার অঞ্চল সভাপতি অজিত মাইতির বাড়ি ভাঙচুর করল উত্তেজিত গ্রামবাসী। শুধু তাই নয়, অজিত মাইতিকে এই দিন এলাকার মহিলারা জুতো পেটাও করেন বলে জানা গেছে। ঘটনার পরে সন্দেশখালী বেড়মজুর 1 এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে 144 ধারা জারি করে জানালেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। এই দিন সন্দেশখালী বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপখালি এলাকায় মাছ চাষের আলাঘরে আগুন লাগিয়ে দেন উত্তেজিত জনতা। এলাকাবাসীর অভিযোগ, প্রায় 400 বিঘা জমি জবরদখল করে মাছ চাষ করা হতো শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ এলাকায়, আর তাকে সাহায্য করতেন শেখ শাহজাহানের আরেক ডানহাত অজিত মাইতি, তেমনটাই অভিযোগ এলাকাবাসীর। এই দিনের ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছে যায় বিশাল পুলিশ বাহিনী। অজিত মাইতির সঙ্গে নিজে কথা বলেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। তিনি অজিত মাইতির কাছ থেকে অভিযুক্তদের নাম জানতে চান, আশ্বাস দেন অপরাধী প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। তবে পাল্টা তিনি জানিয়ে দেন অজিত মাইতির বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ডাকলেই যাবে কেন, গভীর রাতে মিটিং নিয়ে মহিলাদেরই তোপ সন্দেশখালী তৃণমূল নেত্রীর। তো মহিলাদের ক্ষোভের আগুনে জ্বলছে সন্দেশখালী। শেখ শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করেছেন এলাকার মহিলারা, জানিয়ে উত্তাল গোটা বাংলা। এই পরিস্থিতিতে গোটা ঘটনার দায় কার্যত নির্যাতিতাদের কাঁধেই চাপালেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য অষ্টমী সর্দার পাল্টা প্রশ্ন তুললেন, ডাকলেই যাবে কেন? গত কয়েকদিনে শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করেছেন এলাকার মহিলারা। জানিয়েছেন, মিটিংয়ের নাম করে এলাকার মহিলাদের গভীর রাতে নাকি ডেকে পাঠানো হতো পার্টি অফিসে, ভোর রাতে তাদের পাঠানো হতো বাড়িতে। প্রতিবাদ করলে পরিবারের সদস্যদের কপালে জুটত মার, শ্লীলতাহানি, ধর্ষণের অভিযোগ প্রচুর। এই প্রসঙ্গে এবার মুখ খুললেন তৃণমূল পঞ্চায়েত সদস্য অষ্টমী সর্দার। অষ্টমীর কথায় এলাকার মহিলারা রাতে ডেকে নিয়ে যাবার অভিযোগ করছেন, কিন্তু ডাকলেই মহিলারা যাবেন কেন? পরিবারের সদস্যরা মাঝরাতে যেতে দিতেন কেন? সেই প্রশ্নও তুলেছেন তিনি। তার কথায় প্রাপ্তবয়স্করা রাত 12টার পর কোথায় যাবেন সেটা তাদের সিদ্ধান্ত। অর্থাৎ গোটা ঘটনার জন্য এলাকার মহিলাদেরই দূষেছেন অষ্টমী। তৃণমূল নেত্রীর এহেন মন্তব্যের তীব্র নিন্দা করেছেন এলাকার বাসিন্দারা। তাদের কথায় অষ্টমীদি সব জেনে শুনে কিভাবে একথা বললেন জানি না, উনি যদি আমাদের মতো পরিস্থিতিতে পড়তেন তাহলে হয়তো বুঝতে পারতেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, অগ্নিগর্ভ সন্দেশখালী, পুলিশের গাড়ির সামনে গাছের গুঁড়ি ফেলে মহিলাদের বিক্ষোভ। তো সন্দেশখালী যেন নন্দীগ্রামের স্মৃতি ফেরাচ্ছে। সকালের পর দুপুরেও অগ্নিগর্ভ সন্দেশখালীর বেড়মজুর রীতিমতো রণক্ষেত্র এলাকা। গ্রামের পুরুষদের পুলিশি ধরপাকড়ের বিরুদ্ধে পুলিশি ভ্যানের সামনে গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখান গ্রামের মহিলারা। রাস্তায় লুটিয়ে পড়েন এক মহিলা। এক মহিলা কাঁদতে কাঁদতে বলেন, আমার নাতিটা পরীক্ষা দিয়ে আসছিল, হঠাৎ করেই তাকে তুলে নিয়ে গেল, কি বলবেন আপনি? ওরা পুলিশ। গ্রামের বাঁশের ভাঙা সাঁকোর এক প্রান্ত পুলিশ, আরেক প্রান্তে মহিলারা। পুলিশ যাতে গ্রামে ঢুকতে না পারে তার জন্যই এই অবস্থা। শাহজাহান তার চেলাদের না গ্রেপ্তার করে কেন পুলিশ গ্রামবাসীদের তুলে নিয়ে যাচ্ছে, সেই প্রশ্নই করতে থাকেন স্থানীয় মহিলারা। তো দেখুন আজকের সবচেয়ে বড় খবর, জ্ঞানবাপী এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদের পাশাপাশি উঠে আসছে মালদার আদিনা মসজিদের নাম। ওখানেও কি মন্দির ধ্বংস করেই মসজিদের নির্মাণ হয়েছিল, উঠছে প্রশ্ন। তো মুঘল হানাদারদের দ্বারা ধ্বংস করা প্রাচীন হিন্দু মন্দিরগুলির তালিকার অগ্রভাগে আছে অযোধ্যার বাবরি মসজিদ, বারাণসীর জ্ঞানবাপী মসজিদ, মথুরার শ্রীকৃষ্ণ জন্মভূমিতে নির্মিত শাহী ঈদগাহ মসজিদ। তার মধ্যে অযোধ্যায় নতুন রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়ে গেছে। জ্ঞানবাপী মসজিদের এএসআই এর সমীক্ষা হিন্দু পক্ষের পক্ষেও গেছে। মথুরার শাহী ঈদগাহের এসআই সমীক্ষার পক্ষে রায় দিয়েছে আদালত। এখন হিন্দিভাষী রাজ্যগুলিতে আওয়াজ উঠছে, অযোধ্যা তো বাস ঝাঁকি হে, কাশী মাথুরা আবি বাকি হে। কিন্তু পশ্চিমবঙ্গে এমনই একটি বিতর্কিত ধর্মীয় স্থান রয়েছে যাকে ঘিরেও তোলপাড় শুরু হয়েছে দেশে। আর ওই বিতর্কিত স্থানটি হলো মালদার আদিনা মসজিদ। দাবি করা হয় যে ইসলামিক হানাদার সুলতান সিকান্দার শাহ 1369 সালে হিন্দু এবং বৌদ্ধ মন্দিরগুলি ভেঙে দিয়ে মসজিদ তৈরি করেছিলেন। এর আগে 2022 সালের মে মাসে বিজেপি নেতা রতীন্দ্র বসু এই দাবি করে বলেছিলেন যে এই বিতর্কিত মসজিদের নিচে আদিনাথ মন্দির রয়েছে। তিনি একটি টুইটে বলেছিলেন যে জিতু সর্দার এর জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন। তিনি বলেছিলেন, মুসলিম এবং ব্রিটিশ শাসকদের হাত থেকে এই মন্দির বাঁচাতে গিয়ে জিতু সর্দার মারা যান। স্থানীয় বিধায়ক চিন্ময় দেব বর্মনের সঙ্গে এখানে বেড়াতে গিয়ে এই বিষয়টি আমার মনে অনেকবার এসেছিল। কাশীর ভগবান বিশ্বনাথ নিজের জায়গায় ফিরে এসেছেন, ভগবান আদিনাথের কি এখন সুযোগ আছে? সম্প্রতি এই বিতর্ক আরও উস্কে দিয়েছেন বৃন্দাবনের বিশ্ববিদ্যা ট্রাস্টেরও প্রধান নবীন সন্ন্যাসী হিরণময় গোস্বামী। তিনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সুরক্ষিত বিতর্কিত আদিনা মসজিদে এসে পুজো করেছেন। কিছু অনুসারী সহ তিনি এখানে পুজো এবং মন্ত্র উচ্চারণও করতে থাকেন। কিন্তু এলাকার মুসলমানরা গাজল থানায় খবর দেয়। খবর পেয়ে সেখানে আসেন স্থানীয় থানার সাব ইন্সপেক্টর নবীন চন্দ্র পোদ্দার। তিনি হিরণময় গোস্বামীকে মন্দিরে দেবমূর্তি প্রণাম করতে নিষেধ করলে দুজনের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। এই ঘটনায় হিরণময় গোস্বামীর বিরুদ্ধে মালদার গাজল থানায় এফআইআর দায়ের করা হয়েছে। এক পুলিশ অফিসার এই প্রসঙ্গে সংবাদপত্র টেলিগ্রাফকে বলেছেন, আমরা এএসআই এর অভিযোগের ভিত্তিতে একটি এফআইআর নথিভুক্ত করেছি। এই এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সব বিকল্প খোলা, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে মন্তব্য করলেন রাজ্যপাল। তো সব ধরনের বিকল্পই খোলা, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে এমন মন্তব্যই করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইন্ডিয়া টুডেতে রাজদীপ সারদেশাইকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সিভি আনন্দ বোস বলেছেন, রাজ্যপাল হিসেবে এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, আমি সব কিছুই খতিয়ে দেখছি, নিশ্চিতভাবে সব ধরনের বিকল্পই খোলা। তো দেখুন না আজকের আরও একটি বড় খবর, যেসব জায়গায় জনবিন্যাস বদলে গিয়েছে সেখানে নিয়মিত ধর্ষণ করা হয় হিন্দু মেয়েদের, বিস্ফোরক সুকান্ত মজুমদার। তো শুধু সন্দেশখালি নয়, রাজ্যে যেসব জায়গায় জনবিন্যাস বদলে গিয়েছে সেখানে নিয়মিত ধর্ষণ করা হয় হিন্দু মেয়েদের, এমনই অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই দিন তিনি বলেছেন, সন্দেশখালিতে মানবাধিকার পুরোদমে ধর্ষিত হয়েছে। সুকান্তবাবু বলেছেন, জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা সবার সঙ্গে কথা বলুন, তারপর ওখানকার মহিলাদের সঙ্গে যে অত্যাচার হয়েছে তার বাস্তবিক রূপ গোটা ভারতবর্ষকে জানান। সন্দেশখালিতে মানবাধিকার পুরোদমে ধর্ষিত হয়েছে, বিঘের পর বিঘে জমি দখল হয়ে গেছে। মহিলারা বলছেন কেউ কোনো প্রতিবাদ করলে তাকে মোটা কোদালের বার দিয়ে পেটানো হতো। 22 তারিখে রাম মন্দির উদ্বোধনের দিন হিন্দুরা উদযাপন করতে গিয়েছিল, উদযাপন করতে দেওয়া হয়নি। হিন্দুদের কি ধর্মীয় অধিকার নেই পশ্চিমবঙ্গে? আমাদের তিনটে অফিস এখনও বন্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে গণতন্ত্র বলেন? এটাকে গণতন্ত্র বলা উচিত কি? সুকান্তবাবুর দাবি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছে। জনবিন্যাস যেখানে যেখানে বদলে গিয়েছে সেই সব জায়গায় হিন্দু মেয়েদের ধর্ষণ করা হয় নিয়মিত। আমরা গোটা বাংলার মা বোনেদের বলতে চাই, আপনারা নজর রাখুন। সন্দেশখালি হয়তো আজ আপনার বাড়ি থেকে দূরে আছে, আগামীকাল আপনার বাড়ির পাশে সন্দেশখালি হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, জগন্নাথ মন্দিরের পর এবার দীঘায় হবে রাম মন্দির। তো বাঙালির হাতের কাছে চলে আসছে পুরী, সমুদ্র আর জগন্নাথের টানে আর ভিন রাজ্যে ছুটে যাওয়ার দরকার নেই। কিছুদিনের মধ্যেই দীঘার বুকে খুলে যাবে জগন্নাথ ধাম। সৈকত শহরে সেই মন্দিরের প্রস্তুতি তুঙ্গে। তবে শুধুই কি জগন্নাথ ধাম, নাকি দীঘায় এবার তৈরি হবে রাম মন্দিরও? প্রশাসনের কাছে জমা পড়েছে রাম মন্দির তৈরির আবেদন। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘায় যাতে রামলালার মন্দির তৈরি করা হয় সেই আবেদন জানানো হয়েছে। তো দেখুন না আজকের অন্তিম আপডেট, ধোঁয়াও নয়, গ্যাসের পিছনে টাকা খরচও নয়, এবার রান্নার জন্য কেন্দ্র আনলো নতুন ব্যবস্থা। তো রান্না করার জন্য আগুন লাগবে তা প্রত্যেকেরই জানা, যে কারণে রান্নার কাজের জন্য কেউ কাঠকয়লার উনুন, কেউ আবার কেরোসিন বা অন্য কোনো জ্বালানির স্টোভ, আবার কেউ গ্যাস ওভেন ব্যবহার করে থাকেন। কাঠকয়লার উনুন যারা ব্যবহার করেন তাদের খরচ কম হলেও তাকে ধোঁয়ার ঝামেলা আর পরিবেশ দূষণের ঝোঁককে অন্যদিকে রান্নার গ্যাসের মাধ্যমে রান্না করা অনেক সুবিধাজনক হলেও এর দাম অনেক।
একইভাবে এখন কেরোসিন তেলের দামও অনেক বেশি। কেন্দ্র সরকারের তরফ থেকে এইসব পরিস্থিতির কথা মাথায় রেখে এবার এমন এক ব্যবস্থা আনা হলো যার মাধ্যমে সস্তায় রান্না হওয়ার পাশাপাশি থাকবে না ধোঁয়ার ঝামেলা, থাকবে না রান্নার গ্যাসের পিছনে খরচ। কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের লক্ষ লক্ষ মা বোনদের জন্য এবার যে ব্যবস্থা আনা হয়েছে তাকে বলা হচ্ছে ইনডোর সোলার কুকিং সিস্টেম বা সোলার চুলা। কেন্দ্র সরকারের তরফ থেকে এই সোলার উনুন বা চুলা দেওয়া হচ্ছে। এই ধরনের উনুনের জন্য বাড়ির ছাদে একটি সোলার প্যানেল লাগানো হবে এবং সেই সোলার প্যানেলের মাধ্যমে সূর্যরশ্মি থেকে শক্তি সংগ্রহ করা হবে। সূর্যরশ্মি থেকে শক্তি সংগ্রহ করার পর সেই শক্তি পাঠিয়ে দেওয়া হবে বাড়ির ভিতরে থাকা ওভেনে, যেখানে বসেই রান্নার কাজ সেরে নিতে পারবেন গৃহবধূরা। এই ধরনের ওভেনের ফলে একদিকে যেমন গ্যাসের পিছনে খরচ করতে হবে না, ঠিক সেই রকমই আবার আগুনে হাত পুড়ে যাবার মতো ঘটনা ঘটবে না। সোলার প্যানেলের মাধ্যমে রান্নার কাজ হলেও দিনরাত যে কোনো সময় রান্না করা যাবে এই ওভেনের মাধ্যমে। দিনের আলোয় সূর্যরশ্মি থেকে সরাসরি শক্তি সংগ্রহ করার পাশাপাশি ওভেনের সঙ্গে একটি ব্যাটারি দেওয়া হবে, যে ব্যাটারি সূর্যালোক না থাকার সময় শক্তি সরবরাহ করে ওভেন কাজ করতে সাহায্য করবে এবং অনায়াসেই রাতের বেলাতেও রান্নার কাজ হবে সোলার প্যানেলের মাধ্যমে। এই রান্নার ওভেন ব্যবহার করার জন্য কোনো ইনস্টলেশনের প্রয়োজন হয় না। এটি 10 বছরের জন্য কাজ করবে এবং পরে একবার আপডেট করিয়ে নিতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.